অনেক চিকন। হ্যাঁ?
হ্যাঁ, চিকিৎসা হলে পারতেছেন, চিকিৎসা হলে ভালো হয়। আমি পারতেছি না বাপ। আমার কি বাড়িতে গেলে তুমি মনে করবে না যে কি।
একটা বিষয় বুঝতে পারতেছি না যে উনি ভ্যান নিয়ে হেঁটে যাচ্ছে কিসের জন্য। ভ্যানে ব্যাটারি থাকে, কিন্তু তারপরে উনি ভ্যান নিয়ে হেঁটে যাচ্ছে, আবার ন্যাংরাতে ন্যাংরাতে যাচ্ছে, বুঝতেছি না বিষয়টা। একটা বিষয় আমি বুঝতে পারতেছি না, আপনি হাঁটে যাচ্ছেন কিসের জন্য?
আমি ন্যাংরা, প্যারালিস হয়েছিল তো ন্যাংরা।
এখন তো এসব ভ্যানে তো ব্যাটারি থাকে, তো আপনি এভাবে হাঁটে যাচ্ছেন?
হাঁটে যাচ্ছি, জাতি জাতি চার্জ শেষ হয়ে গেছে, পুরান ব্যাটারি তো যাবে পারতেছি না।
হুম হুম হুম। তো আপনার পার কি সমস্যা দেখি চাচা, ধর তো এটা একটু দেখি দেখি।
পার প্যারালিস।
অনেক চিকন।
চিকিৎসা, হ্যাঁ, চিকিৎসা হলে পারতেছেন, চিকিৎসা হলে ভালো হয়।
হ্যাঁ,
আমি পারতেছি না বাপ। আমার কি বাড়িতে গেলে তুমি মনে করবে না যে কি কি অবস্থা থাই। আমি ঘরে বেতন থাকি, চলার তো নাই, আমার চলার তো নাই বাপ।
বুঝতে পারতেছি না আপনার।
আমার ওই বাড়িতে প্যারালিস, আমিও প্যারালিস, ব্যাটারিও বাতিল হয়ে গেছে।
আপনার বাড়িয়ালি পেটালিস,
একবার 4 বছর পর হচ্ছে আমি ওষুধ পানি কিনবেরও পারিনি, দেখাবে লুঙ্গি আছে না, পরার কিছু নেই।
এ লুঙ্গি তো ছিল আপনার,
এইটা একজন দেশে দান করেছে আমাকে, আমি এইটি পরে নামাজ কালাম আমি কামাই দেন, আমি খানকা শরীফি আজান দিয়ে নামাজ পড়ি।
এটাও একজনের দিয়া।
হ্যাঁ, ওই
এখন আপনার এই ব্যাটারিটা ঠিক করতে কত টাকা লাগবে?
পুরাপুরি যদি চেঞ্জ করা লাগে নতুন কিনবে লাগলে 25-26 হাজার, আর সেকেন্ড হ্যান্ড দিলি পরে এখন তিনটে পাল্টান লাগলি পরে 2000ই ধরলাম।
আর আমি একটা বিষয় বলি, একটু হাঁটেন তো দেখি, একটু হাঁটেন, একটু হাঁটেন, একটু হাঁটেন তো দেখি। দেখেন উনি হাঁটতেছে কিভাবে, দেখেন। এদিকে আসেন, এবারে এদিকে আসেন, দেখি দেখি। এই দেখেন, এইভাবেই উনি হাঁটি চলে। আবার যান, ওঠেন ওঠেন। এখন উনি বলতেছে যে মানে এই পুরানটা দিয়ে 2000 বা 1500 টাকা হলে পরে দুটা ব্যাটারি, চারটা করে ব্যাটারি থাকে, দুইটা ব্যাটারি না চারটা ব্যাটারি থাকে, দুইটা ব্যাটারি চেঞ্জ করলে 2000-1500 টাকায় আমি পুরানটা দিয়ে নতুনটা লাগাইতে পারি।
হ্যাঁ,
এটা হয় বলেন? 1500 টাকা 2000 টাকায় চাচা ব্যাটারি চেঞ্জ করা যায়?
না, ব্যাটারি পাওয়া যায় না, না।
এই তাহলে উনি কিভাবে এই হিসাবটা দেয় বুঝলেন না?
না আমাকে একজন কয়েছে তো, আমি তো জানি না, একজন আমাকে কয়েছে।
হ্যাঁ, এটা পুরাপুরি চেঞ্জ করতে গেলে মিনিমাম ফুল চেঞ্জ করতে গেলে 25 থেকে 26 হাজার টাকা লাগবে ফুল নতুন লাগাতে গেলে। এই মানুষটার আবার যদি একটা পুরান ব্যাটারি দেই, পুরান ব্যাটারি যদি আমি দেই, তাহলে এই মানুষটার এই পা নিজেই হাঁটতে পারে না, এই যে লুঙ্গির এই অবস্থা দেখেন, তো ওনার জন্য মানে সেক্ষেত্রে দেখা যায় যে আবার 2 দিন পর আবার নষ্ট হয়ে যাবে। তো এই ব্যাটারিটা আমরা চেঞ্জ করতে চাচ্ছি। ওনাকে আমরা বাজারে নিয়ে যাব, বাজারে নিয়ে যা আপাতত ওনার একটা লুঙ্গি কিনে দেবো। স্যান্ডেলও ছিল, দেখি দেখি স্যান্ডেলটা দেখি দেখি, এই দেখেন দেখেন দেখেন, একটা স্যান্ডেলের অবস্থা দেখেন, দেখেন স্যান্ডেলের অবস্থা দেখেন, দেখছেন? তো আমি ওনার এইটার জন্য এখন বাজারে নিয়ে যাই, ওনাকে একটা লুঙ্গি আর একজোড়া স্যান্ডেল কিনে দেবো, একসাথে দুইটা লুঙ্গি দেবো, কারণ ওনার লুঙ্গির যে অবস্থা দেখেন, লুঙ্গির যে অবস্থা এটা আপনারা দেখছেন, এই লুঙ্গির অবস্থা খুব খারাপ। তো এই দুটা পছন্দ হয়? হ্যাঁ, সব থেকে ভালো লুঙ্গি ভাই।
হ্যাঁ, এটা দুটো ভালো ভালো লুঙ্গি, টেকসই খুব ভালো।
হ্যাঁ, এগুলি আমরা পরি তো,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, নিজেরা আমরাই তো পরি এগুলো, আমরা নিজেরা।
এগুলি না? আচ্ছা ঠিক আছে, এই দুটাই দেন। চলেন ওই স্যান্ডেলের দোকান যাই এখন, যেটা পছন্দ হয়। এটাই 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 নেবেন, পছন্দ হবে না? উনি এই স্যান্ডেলই নেবে আর কি। ভাই এদিকে আসেন, এদিকে আসেন। এখন ওই ওনার এই ব্যাটারিটা পুরান ব্যাটারি, ওকে দেখি একটু এই পাশে আসেন তো, এই পাশে আসেন, এই পাশে আসেন করেন। ওনার এই পুরান ব্যাটারিটা চেঞ্জ করি, ব্যাটারিটা আপনি নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পর এখন নতুন ব্যাটারি দিবেন, এটা কত খরচ পড়বে টোটাল লাগায় টাকা নিয়ে একবার সব লাগানো সহকারে?
ওনার পুরাতন ব্যাটারি আপনার ভাঙড়ি দামে আসবে না হচ্ছে 11,000 টাকা, আর আমার নতুন ব্যাটারি আসবে না 27,500 টাকা।
হুম হুম হুম
তাহলে বাদ দিয়ে আমি 16,500 টাকা শুধু ব্যাটারি, আর চার্জার নিলে পড়বে না আপনার 18,000 টাকা, 1500 টাকা সহ চার্জার 1500 টাকা
তার মানে আমার 18,000 টাকা হলে চার্জার এবং ব্যাটারি সহকারে লাগানি সহ
ব্যাটারি দিয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ, হয়ে যাচ্ছে লাগানো সহ। এখন উনি গরিব মানুষ হিসাবে আমরা কামের বিলটা নেবো না, ছাড় দিয়ে দেবো না। কাজের আর যে 200-300 টাকা বিল আসে, বিলটা নেবো না, ওনার জন্য ছাড় দিয়ে দেবো না।
18,000 টাকা, 18,000 টাকা।
18,000 16,000।
তাহলে আমি আমার ব্যক্তিগতভাবে এখন ওনার লুঙ্গি দুইটা কিনে দিলাম, যেহেতু লুঙ্গির অবস্থা একেবারে সিরা, একজোড়া স্যান্ডেল কিনে দিলাম, আর ক্যাশ 5,000 টাকা দিয়ে দিলাম।
ব্যাটারি 2 মাসের গ্যারান্টি পাবে, কোনো প্রকার কোনো সমস্যা হলে চেঞ্জ, সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, এই ভিডিওগুলো একটু শেয়ার করবেন যেন আমরা অতি দ্রুত এই মানুষটার ভ্যানের সম্পূর্ণ মানে ব্যাটারির সম্পূর্ণ কাজটা যেন করে দিতে পারি। আমরা রাস্তায় দেখছিলাম উনি হেঁটে হেঁটে আসতেছিল। ওকে, যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।